নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটাং। আজ আমি বানাবো আলু ছাড়া মুচমুচে আলু ভাজা পিঠা। এই আলু ছাড়া আলু মুচমুচে ভাজা পিঠা কীভাবে বানাই সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে আমার অনুরোধ যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে তোমরা সবার আগে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে পাও। আর বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপি ভালো লাগে তাহলে আমার চ্যানেলের এই রেসিপিটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতেও ভুলো না। চলো রেসিপিটা শুরু করি। আমি আলু ছাড়া আলু ভাজা পিঠা বানানোর জন্য একটা বাটিতে কিছুটা ময়দা নিয়ে সেটা একটা বড় গামলার মধ্যে ঢেলে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো ময়ানের জন্য দু চামচ মতো সাদা তেল। দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো তেলের সঙ্গে মিশিয়ে নেব। নেওয়া হয়ে গেলে এটা আমার ময়ানটাও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। এই ডিমটা দেওয়ার জন্যে এই এই ডোটা খুব নরম হবে এবং খেতেও টেস্টি হবে। আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পরে এবার এটাকে আমি ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমার ময়দার সঙ্গে এটা প্রায় মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে দিয়ে একটা ডো বানাবো। একসাথে জল দিয়ে ডোটা বানাবো না, তাহলে ডোটা খুব নরম হয়ে যেতে পারে। আমার ডোটা বানানো হয়ে গেছে। এটাকে আমি এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমার পুরো ডোটা থেকে পাঁচটা লেচি হয়েছে। লেচিগুলোকে আমি গোল করে নিয়েছি। এবার আমি ময়দার সাহায্যে বেলে নেব। আমি একটা চাকিতে ময়দার গুঁড়ো নিয়েছি, নিয়ে এটা দু পিঠে মাখিয়ে নিয়ে এটাকে পুরো বেলে নেব রুটির মতো। আমি এটাকে এরকমই পুরো রেখেছি রুটির মতো। এবার আমি এটাকে এরকমভাবে মাঝ বরাবর ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে এটাকে ঘুরিয়ে দুটো মাথা থেকে কেটে সমান করে নেব। এবারে মাথাটাও কেটে নেব। দিয়ে এই দিকটাতেও আমি কেটে নেব।
এটাকে আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এর যে সাইডটা জোড়া মুখ আছে, মানে একট আছে এটে, সেই সাইড বরাবর একটা ছুরি দিয়ে এখান থেকে একই সাইজ করে এইভাবে কেটে নিতে হবে। এইভাবে আমি এটাকে সব কেটে নেব। আমি পুরোটাকে এরকমভাবে কেটে নিয়েছি। এবার এই সাইড বরাবর আমি একটু জল মাখিয়ে নেব। নিয়ে এটাকে এই গোড়ার দিকটা দিয়ে একটু চেপে চেপে মুড়ে নেব। নিয়ে এটা এরকম হয়েছে। এইভাবে আমি সবগুলোকেই বানিয়ে নেব। আমি এই ধরনের চারটে বানিয়ে নিয়েছি। আমি তেল গরম করে তার মধ্যে দিয়ে এটাকে এইভাবে ভেজে নেব। আমার এটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে লাল লাল করে ভেজে তুলে নেব। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে সব তুলে নেবো এক এক করে। আমার আলু ছাড়া আলু ভাজা রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি ঝোলা গুড়ের সঙ্গে এটা সার্ভ করে দিয়েছি। আমার আলু ভাজাটা কত সুন্দর মুচমুচে হয়েছে, আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। আবারও একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা খুব মুচমুচে হয়েছে এবং খুব টেস্টি হয়েছে। দেখো কি সুন্দর ভেঙে যাচ্ছে। এটাকে একটা করে পাপড়ি ছাড়িয়ে ঝোলা গুড়ে এইভাবে ডুবিয়ে খেতে সত্যি খুবই ভালো লাগবে। আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।